মধ্যপ্রাচ্যের দেশ জর্ডান। আর জর্ডানেই রয়েছেন দক্ষিণ এশিয়ার লক্ষাধিক প্রবাসী। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকেই জানাবো জর্ডানের মুদ্রার সাথে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মুদ্রার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাছাড়া জর্ডানে থাকা প্রবাসীরাই জানতে চেয়েছেন জর্ডানের ১০০ দিনার সমান দক্ষিণ এশিয়ার দেশগুলোর কত টাকা হয় তার সম্পর্কে। তাহলে চলুন আমরা জেনে নেই। জর্ডানের মুদ্রাকে বলা হয় দিনার। আর বর্তমান রেট অনুযায়ী জর্ডানের ১০০ দিনার সমান বাংলাদেশের ১৭,১৯২ টাকা ৪১ পয়সা। জর্ডানের ১০০ দিনার সমান ভারতের ১২,৯১৭.৯ রুপি। জর্ডানের ১০০ দিনার সমান পাকিস্তানের ৪০,০৯২.৮৭ রুপি। জর্ডানের ১০০ দিনার সমান নেপালের ১৯,৩২৮.৫৪ রুপি। জর্ডানের ১০০ দিনার সমান মালদ্বীপের ২,১৭২.৩৫ রুপিয়া। জর্ডানের ১০০ দিনার সমান Afghanistan এর ৯,৮০৪.১২ আফগানি। জর্ডানের ১০০ দিনার সমান Srilanka র ৪২,৪০১.৭৭ রুপি। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম জর্ডানের ১০০ দিনার সমান দক্ষিণ এশিয়া দেশগুলোর কত টাকা হয় তার সম্পর্কে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথে দক্ষিণ এশিয়া দেশগুলোর মুদ্রার এক্সচেঞ্জ রেট সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।